ডক্টর মিজানুর রহমান আল আজহারী ভাই, আল্লাহ পাক মনে হয় রহমত বাংলাদেশের উপর নাজিল করেছেন বলেই আমি মনে করি আল্লাহ পাক মিজানের মতো এমন একজন ভালো মানুষকে পাঠিয়েছেন। আর তার কথায় কত যুবক আজকে ইসলামের দিকে আসলো, কত যুবক তার কথায় আজকে কোরআন শিখছে। আমি নিজের চোখে দেখেছি যে যুবকটা শার্ট প্যান্ট পরতো, দাড়ি রাখার প্রশ্ন আসে না, সেই যুবকটা এখন দাড়ি রেখে দিয়েছে, পাঞ্জাবি জুব্বা পরে এবং ইসলামটাকে পূর্ণভাবে লালন করতে চায়। জোরে কন সুবহানাল্লাহ। যখন আজহারী ভাই বললেন, এর আগে সবার কাছে প্রিয় ছিলেন, যখন তিনি বললেন এক দল গেছে খায়া খায়া আর একটা দল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তখনই খারাপ হয়ে গেছে। আসলে কি ওনাদের বলছে? কাউকে ইন্ডিকেট করে বলছে না। কত দলই তো আছে, দলের কি অভাব আছে বাংলাদেশে? আমি নিজেও জানি না কয়টা দল আছে বাংলাদেশে। এত দল, সেই দলগুলো সবাই আপনার চিন্তা ভাবনা কি তাদের, কিভাবে সকল জায়গায় সকল সেক্টরে মেরে খাওয়া যায়। আমার ভাইরা, বিগত সালগুলোতে আমরা দেখেছি একজন সাধারণ মেম্বার সে লাখ টাকার মানুষ হয়ে গেছে, একজন চেয়ারম্যান সে মেরে খেয়ে খেয়ে কোটি টাকার মানুষ হয়ে গেছে। আমরা জনগণেরা কোনো কিছুই পাই নাই। আমার মনে হয় যদি আপনি পেতে চান এই দেশটাকে, যদি আপনি সোনার বাংলাদেশ যদি করতে চান, আমি তো মনে করি আল্লাহর আইন ছাড়া সেটা সম্ভব নয়। কারণ আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। যখন আল্লাহর জমিনে যখন যখন তুমি ক্ষমতা পাবা, তখন তোমার প্রথম কাজ হবে নামাজের বিল প্রথমে উত্থাপন করা। সুবহানাল্লাহ বলে। কারণ নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে, আর অন্য কোনো কিছু মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ক্ষমতা পেলেন, যখন তিনি মক্কা মদিনা সহ পুরো সৌদি আরবের যখন প্রেসিডেন্ট রসুল হলেন, মক্কা বিজয় যখন করলেন, এরপরে রসুল সর্বপ্রথম যেই কাজটা করেছিলেন সেটা হলো তিনি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করেছিলেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, অতএব আমরাও যদি সকল জায়গায় সকল সেক্টরে আগে যদি নামাজটাকে প্রাধান্য দেই, বিশেষ করে সংসদে যদি নামাজের বিল যদি উত্থাপন উত্থাপন যদি হয়, আমার মনে হয় মানুষ টেন্ডারবাজি করবে না, চাঁদা নিবে না, ঘুষ নিবে না, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা?
কিন্তু তাদেরকে আমরা যতই বুঝাইছি তারা বুঝে নাই। কথা বুঝেন নাই? তাদেরকে আমরা যত বুঝাইছি তারা বুঝে নাই, বিগত সালগুলোতেও বুঝে নাই, আবার এখন কিছু মানুষ আছে তাদেরকেও বোঝানো যায় না। কারণ তারা কেন বুঝবে না শোনেন, আল্লাহ পাক বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। সবাই বলে আল্লাহু আকবার। কারণ তাদের আল্লাহ পাক হৃদয়, কর্ণ, এই সব কিছু আল্লাহ পাক কি করে দিয়েছেন বলেন তো? বন্ধ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাদের চোখ আছে, কিন্তু সেই চোখটা আবরণযুক্ত চোখ, দেখেও দেখবে না। যেমন আমি নিজের চোখে দেখেছি, কিছু মানুষ আছে, একটা মানুষকে রাস্তায় একজন ধরে পিটাচ্ছে, কিন্তু এই পিটানো ওর উচিত ছিল সেটা বাধা দেয়া, দিবে না। একটা কুকুর মারা যাচ্ছে, সেটাকে সে বাঁচাতে সহযোগিতা করবে না। তার মানে হলো তার চোখ আছে কিন্তু সেখানে আবরণযুক্ত, তার অন্তর আছে, উপলব্ধি সে করবে না। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলেন, অধিকাংশ জিন আর মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করেছেন, যাদেরকে তিনটে বিশেষত্ব আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক অন্তর দিয়েছেন কিন্তু উপলব্ধি করে না, চোখ দিয়েছেন দেখে না, কান দিয়েছেন শুনে না। তারা হলো বালহুম আদল উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা হলো চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলতে পারেন না? তার মানে আপনি দেখতে একজন মানুষ কিন্তু আপনি কুত্তার চেয়েও নিকৃষ্ট। কথা বুঝেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরের স্টেপে, পরের আয়াতে আল্লাহ পাক কি বলছেন? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলছেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ এবং আখিরাত দিবসের উপর ঈমান এনেছে, কিন্তু তারা মুমিন নয়। তার মানে হলো তারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ঈমান এনেছে আখিরাত দিবসের উপরে, ফেরেশতার উপরে, কিতাব সমূহের উপরে, রাসূলদের উপরে, নবীদের উপরে, কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু তারা ঈমানদার হতে পারে। আমাদের সমাজে এমন কিছু লোক আছে, ওরা বলে যে আমরা ঈমান আনছি, আরে আমরা নামাজ না পড়তে পারি মিয়া, কিন্তু আমার ঈমান টনটনা। এমন লোক আছে না? আছে। কিন্তু আল্লাহ পাক বলেন না, তারা মুমিন নয়, তারা ঈমানদার না, তারা ধোকা দেয় তোমাদেরকে। আমার ভাইরা, আমার বন্ধুগণ শুনেন, ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম, তারা রাস্তায় চলেছেন, মাথাটা নিচু করে সামনে চলেছেন, অগ্রসর হয়েছেন। একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী তিনি ঈমান এনেছিলেন, ঈমান আনার পর যখন তিনি হিজরত করলেন, হিজরত করার পর এর পূর্বেই রাসূল আগেই হিজরত করে ফেলেছেন, তিনি গেলেন। তিনি যাবার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেলেন, রাসূল তাকে বললেন, শোনো, আমি তোমাকে একজন সাহাবীর বাড়িতে তোমাকে রেখে আমি যাচ্ছি, আমি জিহাদের ময়দানে যেতে চাই, জিহাদের ময়দানে আমি যাব, কিন্তু তোমাকে আমি এখানে রেখে যাচ্ছি, এই বাড়িতে আমি তোমাকে রেখে যাচ্ছি, বাড়ির সকল দায়িত্ব তোমার উপরে দিয়ে গেলাম। এইবার ওই সাহাবী বাড়ির যিনি মালিক ছিলেন তেনার নাম ছিল আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল যখন বললেন আমরা জিহাদের ময়দানে যাব, কিন্তু তোমাকে আমরা বাসায় রেখে যাচ্ছি, যেহেতু তুমি নতুন হিজরত করেছো। শুনেন, এই সাহাবী যখন তিনি বাসায় থাকতে লাগলেন, আর নবীজি এবং ওই বাড়ির যিনি মালিক ছিলেন সেই সাহাবী এবং অন্যান্য সাহাবীরা জিহাদের ময়দানে চলে গেলেন। আমার ভাইয়েরা, তারা জিহাদের ময়দানে যাবার পর এই সাহাবী তিনি ওই বাড়িতে থাকেন। কিতাবের ভিতরে এক এক রকম আসছে। ওই সাহাবী হঠাৎ করে তিনি একদিন ওই যে বাড়িতে আছেন বাড়িওয়ালার স্ত্রীকে তিনি গোসলরত অবস্থায় একটু চোখ পড়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন তার উপরে যখন চোখ পড়ে গেছে, একাধারে এক দুই তিন দিন পর্যন্ত যখন চোখ চলে গেছে, একটা কিতাবের ভিতরে আসছে, তখন তিনি অনুতপ্ত বোধ করেছেন। অন্য কিতাবের ভিতরে আসছে, তিনি গিয়ে ওই সাহাবীর নিজেকে কন্ট্রোল না করতে পেরে ওই সাহাবীর স্ত্রীর হাত ধরেছেন। মহিলা ডেকে বলছেন, তুমি আল্লাহকে ভয় করো। এইবার ওই সাহাবী চিন্তা করলেন, রাসূল আমাকে এই বাড়িতে রেখে গেছেন, এই বাড়ির দায়িত্ব আমাকে দিয়ে গেছেন, তার মানে রাসূল আমাকে আমার কাছে এই বাড়ির দায়িত্ব দিয়ে গেছেন, আমানত রেখে গেছেন আমার কাছে, কিন্তু সেই আমানতের খেয়ানত আমি করে ফেললাম। এই চিন্তা করে ওই সাহাবী চিন্তা করছেন, আমি কি জবাব রাসূল আসলে দিব। বিশ্বনবী যখন তিনি আসলেন, আসার পর ওই সাহাবী নবীজির কাছে গিয়ে বলছেন, হে রাসূল, তার পূর্বে ওই বাড়ির যিনি মালিক ছিলেন সেই সাহাবীর কাছে গিয়ে বলছেন, সাহাবী শোনো, আমি তো নিজের অজান্তেই শয়তানের প্রলোভনে এমন অন্যায় করে ফেলেছি। সাহাবী ডেকে বলছে, শোনো, আমি যেহেতু তুমি ভুল বুঝতে পেরেছ, অতএব আমি তোমাকে মাফ করে দিলাম, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়। সাহাবী এবার নবীজির কাছে গেলেন, গিয়ে বলছেন, হে রাসূল, আমি এমন অন্যায় করে ফেলেছি, আমার ভাইরা সবাই বুঝবেন, আমি আপনাকে একটা দায়িত্ব দিয়ে গেলাম, আমি একটা দায়িত্ব দিয়ে গেলাম, কিন্তু সেই আমানতের খেয়ানত আপনি দায়িত্বটা সুন্দরভাবে পালন না করে আমানতের খেয়ানত করলেন, সবাই বলবেন আমার মুখটা আপনি রাখবেন নাকি, তাকে আপনি কেটে দিলেন।
এইবার নবীজি রাগান্বিত হয়ে গেলেন আর ডেকে বললেন, তুমি এমন কাজ করেছো, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর কাছে আমারে তুমি ছোট করে ফেলেছো। এইবার ওই সাহাবী চিন্তা করলেন, আয় রে, আমি আমার রাসূলকে অপমান করে ফেলেছি, অতএব কি করা যায়, এই গুনাহ মনে হয় আল্লাহ মাফ করবে না। তিনি চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর তিনি চলে গেলেন কোথায়? জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে চলে যাবার পর সেখানে তিনি একাকিত্ব আল্লাহকে তিনি ডাকতে লাগলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন তিনি একাধারে যখন আল্লাহর কাছে যখন চোখের পানি ফেলে ফেলে কান্না করতেন, যখন তিনি কান্না করতেন, এমন সময় অনেকটা দিন অতিবাহিত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ডেকে বললেন, হে রাসূল, আপনারা যে সাহাবী, সেই সাহাবী এ পরিমাণে তওবা করেছে, আল্লাহ পাক ওর তওবাকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিয়েছে। আমি এখান থেকে কি বোঝাতে চাইলাম শোনেন, আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, আখিরাত দিবসের উপরে, কিন্তু তারা মুমিন না, তারা ঈমানদার নয়। তারা মৌখিকভাবে এটা মানুষের সামনে প্রচার করতে চায়, কিন্তু যারা প্রকৃত ইমানদার তারা নিজের অজান্তেই যদি ভুল করে ফেলে, তারা যদি নিজের অজান্তেই কখনো যদি যার জায়গা ছেড়ে যদি বে জায়গায় চলে যায়, লাইনচ্যুত যদি হয়ে যায়, তখন তারা সেটার জন্য অনুতপ্ত হয়, চোখের পানি ফেলে যার কাছে মাফ চায় তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন। একজন সাহাবীকে বললেন, যাও তুমি আমার ওই সাহাবীকে ডেকে নিয়ে আসো। সেই সাহাবীর কাছে যখন তিনি গেলেন, সেই সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ভুলটা করে ফেলেছিলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখন কান্না করতেন? তিনি তাহাজ্জুদের নামাজের সময় একাকিত্ব যখন তিনি থাকতেন, আর যখন গভীর রাত চলে আসতো, তার মানে গভীর রাত্রিতে তিনি তাহাজ্জুদের নামাজে তিনি চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কান্না করতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবচেয়ে আল্লাহর কাছে নিকটবর্তী তখন বান্দা হয়ে যায় যখন নামাজে দাঁড়িয়ে যায়, আর বান্দা তখন সবচেয়ে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আর আল্লাহর কাছে যা বলে সেটা গ্রান্টেড হয়ে যায় যখন বান্দা তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর কাছে ফোপায়া কান্না করে সব বলে, ঠিক কিনা? তার প্রমাণ হলো, আপনারা হয়তোবা বুঝবেন, তবু আমি আপনাদেরকে বলছি, একদম নিম্ন পর্যায় থেকে উপর পর্যায় পর্যন্ত একটা দলের আধিপত্য ছিল।
আমি এমন মানুষের কাছে শুনেছি ও যতদিন না মরবে ততদিন ক্ষমতা ছাড়বে না, এবং এটা চিন্তাও করা যেত না। তবে একটা কথা একজন আল্লামা বলেছিলেন, চট্টগ্রামের এই প্রোগ্রামে তিনি বলেছিলেন, আমি বাংলাদেশের পূর্ব দিগন্তে, পূর্ব আকাশে, ভাগ্য আকাশে অন্ধকার কালো আচ্ছন্ন মেঘ দেখতে পাচ্ছি, যেই অন্ধকার কেটে শুভে সাদেক হওয়া প্রায় অসম্ভব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথাগুলো তিনি বলেছেন সকল কথাগুলো বাস্তবে রূপান্তরিত হয়ে গেছে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি ব্যক্তিগতভাবে গত বছরের এই টাইমটাতেও কল্পনাও করি নাই এমন কিছু আগামী বছর হবে। কিন্তু কেন হবে না, কেন হবে না, কেন হবে না? কারণ এদের কারণে কত মা চোখের পানি ফেলে ফেলে সন্তান হারানোর যন্ত্রণায় কান্না করেছেন তাহাজ্জুদের নামাজের সময়। কত বাবা সন্তান হারিয়েছেন, চোখের পানি ফেলে ফেলে কান্না করেছেন। কত বোন ভাইয়ের জন্য কান্না করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন মনে পড়ে গেল আমার মা তার খালাতো বোন, তার একটা ছেলে ছিল, নাম ছিল মাহফুজ। নাম শুনেন নাই? শহীদ মাহফুজ। ওকে কিন্তু এই যে গাইড নাই জায়গায় কিন্তু ওরে কিন্তু ফেলে রেখে যাওয়া হচ্ছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি যখন তাকে প্রথমে ফাঁসির রায় দেওয়া হয়, এরপরে যখন যাবজ্জীবন যখন দেওয়া হলো, যখন এই ছেলেটা, আমরা একই সঙ্গে খেলাধুলা করতাম, এই ছেলেটা এটা মেনে নিতে পারে নাই। রাজপথে তিনি আন্দোলনে এসেছিল। ছেলেটাকে পিক আপ ভ্যানের উপরে তুলে প্রশ্ন করা হয়েছিল, কেন তুমি এই এই আন্দোলনে আসছো নাকি? যদি বলে বলতো না আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হয়তো বা ছেড়ে তাকে দিতে পারতো। কিন্তু সেই জায়গায় মিথ্যা বলে নাই, মিথ্যার আশ্রয় নেয় নাই। শহীদ মাহফুজ ডেকে বলেছিল, আমি একটা আল্লাহর আমি আল্লাহর দল করি, এই মুফাসসিরের জন্য আমি আজকে এই জায়গায় আসছি। বোর্ড দিয়া পাটা পাড়ায়া পাড়ায়া ছেলেটাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রায় প্রোগ্রামে এই কথাটা আমার ভিতর থেকে চলে আসে। যেহেতু ওর সঙ্গে আমরা খেলাধুলা করতাম, ওই ছেলেটাকে আমরা ওর বাসায় যেতাম, মাঝে মাঝে খেলাধুলা করতাম। কিন্তু ও মারা যাওয়ার পর আমি এক থেকে দুইবার ওদের বাসায় গেছিলাম। বাসায় যাওয়ার পর যখন আমি আন্টির সামনে যাই, আন্টি বলে, বাবা Sabbir, তোমার সঙ্গে খেলাধুলা করতে করতে আমার মাহফুজ বাসায় আসতো, আজকে তুমি আসছো, আমার মাহফুজ কি তোমার সাথে আসে নাই? আমি দেখেছি যখন আমি ওনার সামনে গিয়েছি, মনে হয় আন্টির সন্তান এখন মারা গেছে, অথচ দুই চার পাঁচ বছর অতিবাহিত হয়ে গেছে।
পাবনার একটা প্রোগ্রামে গেলাম। পাবনার প্রোগ্রামে যাওয়ার পর একজন বাবা আমাকে বললেন, হুজুর শুনেন, আমার ক্লাস নাইনের এত সুন্দর একটা ছেলে ছিল, আপনার মতো দেখা যেত, আমার এই ছেলেটার মাথাটাকে রাস্তার উপরে দিয়া ইট দিয়ে মাথাটাকে থেতলে পর্যন্ত দেওয়া হয়েছে। ঝিনাইদহের এমপি যে আনার আছে না, ওই যে ইন্ডিয়া নিয়ে একেবারে আচ্ছা মতো একদম কোপায়া কোপায়া কয়েক টুকরা করছে, মানে বস্তাবন্দি করছে, জানেন আপনারা? এই আনারুল হক আনার, ওই বেটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির গায়েবানা জানাজা পড়তে দেয় নাই। এরপরে ওখানে একটা ছেলে ছিল, সেই ছেলেটা ইসলামী আন্দোলন করত, ছোট মানুষ, ওই ছেলেটারে উঠায় নিয়ে হত্যা করছে। আরে বেটা, তুই আল্লামা সাঈদীর তুই জানাজায় পড়তে দিস নাই, কিন্তু আল্লাহ পাক এমন বিচার করেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ পাক এমন বিচার করেছেন তোর জানাজাটা পর্যন্ত হয় নাই, ঠিক কিনা? অতএব শিক্ষা নেবেন এখান থেকে, যারা জুলুম করে এই জুলুমের বিচার আল্লাহ পাক দুনিয়াতে করে।